খড়গপুর ২ নম্বর ব্লকের চাঙ্গুয়াল অঞ্চলে শুক্রবার বিকেলে একটি জেনারেল বডি মিটিং শুরুর আগেই ঘটে যায় রাজনৈতিক নাটক। তৃণমূল কংগ্রেসের অন্তর্দ্বন্দ্ব এবার প্রকাশ্যে ধরা দিল অঞ্চল অফিসের মধ্যেই। বিকেলে চাঙ্গুয়াল অঞ্চল অফিসে মিটিং শুরু হওয়ার আগে পঞ্চায়েত সদস্য সুজাতা দে অভিযোগ করেন তার উন্নয়নের কাজ আদৌ হয়েছে কিনা তা নিয়ে দলেরই অঞ্চল প্রধান দীপালি সিং প্রশ্ন তোলেন। সেই নিয়ে কথাবার্তা চলার মাঝেই প্রধান তাকে মারধর করে ও কালি ছিটিয়ে দেয়, এমন অভিযোগ করেন সুজাতা দেবী। প্রতিবাদে তৃণমূলের মহিলা কর্মীদের নিয়ে অঞ্চল অফিসের গেটে তালা লাগিয়ে বিক্ষোভে সামিল হন সুজাতা দে। তখনই উত্তেজনা চরমে পৌঁছায়। এরপর মহিলা কর্মীরা অফিসে ঢুকে অঞ্চল প্রধান দীপালি সিংকে মারধর করেন বলে পাল্টা অভিযোগ। দীপালি দেবীর অভিযোগ, ওরা আমার জামা ছিঁড়ে দেয়, মুখে কালি মাখিয়ে দেয়, অপমান করে। পঞ্চায়েত অফিসের মধ্যেই দুই গোষ্ঠীর মধ্যে হাতাহাতি ও ধাক্কাধাক্কি শুরু হয়। অবস্থা বেগতিক দেখে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খড়গপুর লোকাল থানার পুলিশ এবং খড়গপুর ২ নম্বর ব্লকের জয়েন্ট বিডিও। যদিও বিডিও কোনো মন্তব্য করতে চাননি। স্থানীয়দের একাংশের প্রশ্ন, একই দলের মধ্যে যদি এই রকম প্রকাশ্য সংঘর্ষ হয় তাহলে সাধারণ মানুষের স্বার্থ কোথায়? ঘটনার জেরে এলাকায় চরম উত্তেজনা। ভবিষ্যতে এই ঘটনা রাজনৈতিকভাবে কোন দিকে মোড় নেবে সেদিকেই নজর।
আমাদের আজকে প্রথমত জেনারেল মিটিং ছিল, তো আমাদের অঞ্চল অফিস, আমাদের চাঙ্গুয়াল গ্রাম পঞ্চায়েত অফিসে। তো ওইখানে এসে প্রধানের সাথে জাস্ট একটা কথা বলা হয়েছে প্রধানকে যে আমার কাজটা তোলা হবে না হবে না। উনি বললেন না, কাজ তোলা হবে না। ওনার সাথে জাস্ট এইরকমভাবে কথা হতে হতে উনি মিষ্টি মুখে আমার কাছে এসে একটা ফুলদানিকে তুলেছে, আমার মাথায় আঘাত করেছে, এখানে দাগ করেছে, প্রচণ্ড মানে আমায় বিভৎসভাবে আমাকে মেরেছে। তো সেই সময় আমাদের সাথীদি ছিল, তো উনি হঠাৎ আসতেন না, উনি হঠাৎ দেখছি এসেছে। তো উনি যখন বাঁচাতে গেলেন, আমাদেরই এক বিজেপি, উনি বিরোধী দল আমাদের, তো উনি আমাকে বাঁচাতে গিয়ে তখন কি করছে, আমাদের অমিত সিং, আমাদের রানিং পঞ্চায়েত, উনি আবার আমাদেরকে মারধর করেছে, উনিও মেরেছে আমাদেরকে। এইভাবে মারধর করার পর উনি কি করেছে, আমাদের গায়ে পুরো কাল ছিটিয়েছে। প্রধান, আমাদের দীপালি সিং প্রধান ছিটিয়েছে। এবার ছিটানোর পর উনি নিজেও মেখেছে, আমাদের টিএমসি পঞ্চায়েত প্রধান ছিটিয়েছে। তো আমরা টিএমসি, হ্যাঁ আমিও পঞ্চায়েত। আর আমাদের ব্লক সভাপতি আমি উত্তরা আসিনি বলরামপুর, উত্তরা আসিনি বলরামপুর। হ্যাঁ, এখন আমি গেটে তালা মেরে গেছি, এখন কি হবে এবার আসো, আমাদের পাড়া থেকে আসতেছে লোক, কিছু লোক এইভাবে মেরেছে আমাকে, এইভাবে তো ছাড়া যাবে না না। আর উনি তো অনেক কিছুই করতেছে, আমাকে রানিং পঞ্চায়েত কি মেরেছে মানে তো বিরোধী দলকে তো মারবে, তো কোনো স্বাভাবিক নয় না।
কেন কাজের জন্য জাস্ট বলেছি কাজটা তুলবেন হ্যাঁ কিনা, উনি কোনো কিছুই বলছেন না। না বলতে তখন হেসে হেসে আমাকে মানে মারাট করতে এসেছে। একটা চীনামাটির বিশাল বড় ফুলদানিকে নিয়ে মাথায় মেরেছে এবং মাথায় অলরেডি মেরেও দিয়েছে। আমার চুনমুটি ছিঁড়েছে, চুলও ছিঁড়েছে অনেক আমার। উনি এইভাবে আমাকে সাথে নির্যাতন করেছে। এখন আমরা করবো তালা মারা থাকবে। আমার হলো উত্তরাসিনীতে পাবলিক আসুক, আমার সবাই।
কোথায় তালা মেরে রেখেছে?
আমার এইখানে সামনের গেটেই মেরেছি, ভিতর পুরো খোলা আছে।
মানে গ্রাম পঞ্চায়েত
হ্যাঁ, গ্রাম পঞ্চায়েত অফিস তালা মেরে রেখেছি, থাকবে এখন।
কতক্ষণ তালা মারা?
আমার আসুক, কি ডিসিশন নেওয়া হচ্ছে, আমাদের পাবলিক আসতেছে, গ্রামের লোক আসতেছে, ওনারা যা বলবে তাই আমি করবো।
দলকে জানিয়েছেন?
না, দলকে এখনো জানা হয়নি, আমার শুধু আমার গ্রামের লোককে জানানো হয়েছে।
আপনার নাম?
আমার নাম সুজাতা দে, আমি বলরামপুর উত্তরাসিনী পঞ্চায়েত।
অভিযোগ তো অনেকেই অনেক রকম করতে পারে। এবারে অভিযোগের সত্যতাটা আমরা নিজেরা তদন্ত দেখছি। এবারে বড় কথা হচ্ছে যে আমাদেরই একজন পঞ্চায়েত মেম্বার, তিনি আমার কাছে এসেছিলেন, এসে বলেছেন যে ওনার একটা কাজ, মানে গার্ডওয়াল একটা কাজ আছে, যেটা হচ্ছে উনি এইবারে করতে চাচ্ছেন। এইবারে আমাকে যখন জানতে চায় তখন আমি এইটুকু বলেছি, এবং আমার পঞ্চায়েত মেম্বারও কিছু ছিল আমার কাছে, এখানে কম করে 5 থেকে 6 জন ছিলেন। আমি তখন ওনাদেরকেই বললাম, এই ভাই এটা তো দেওয়া কি এই মুহূর্তে সম্ভব? কারণ হচ্ছে আমাদের একটা জেনারেল বডি মিটিং হয়েছে, মিটিংয়ে বসে রেজুলেশন করা হয়েছে এবারে কে কাজ পাবে কে কাজ পাবে না, এবং এরকমভাবে ঠিক হয়েছে যে গতবারে যারা রাস্তা পেয়েছিল এবারে তারা জল পাবে, এবং যারা জল এবারে পাবে তাদের পরের বার আবার রাস্তা দেওয়া হবে। তো এইবারে যে আমার পঞ্চায়েত ম্যাডাম যিনি আমার কাছে কাজটা চাইছেন, আমি তখন বলেছি আমার সুজাতা দে, উত্তর আরাসিনী বুথের মেম্বার। এরপর উনি বলছেন যে না, আমাকে এনি how. আমি কোনো রকম কোনো উচ্চবাচ্য কোনো কথা বলিনি এবং আমি আপনার কাছে আসছি। এইবারে বড় কথা হচ্ছে আমি তখন বলেছি এটা সম্ভব নয়, 14 তারিখে একটা জেনারেল বডি মিটিং হয়েছে, সেখানে তুমি বলো তোমারটা আবার হবে, কেন হবে না? আমি তো প্রধান, আমি তো আমার সিদ্ধান্ত অনুযায়ী আমি একা কিছু করতে পারি না, একটা বডি করবে না, আমাকে এবারে দিতে হবে। বলতে বলতে উনি আমার পঞ্চায়েত মেম্বারে ছিলেন, এই যে দেখুন কালি, উনি প্রি প্ল্যান করে এসেছিলেন। এই যে কালি উনি উনি কালিটা আমার গায়ে ছিটাবে বলে এসেছিলেন এবং হাতে মেখেছেন, মেখে আমার গালে লাগালেন, লাগিয়ে আমি যখন কালিটা আমার ঢালবে আমি তখন এমন ধাক্কা মেরেছি, ওই যে দেখুন ওই পাশে গিয়ে ধাক্কাটা লেগেছে, কালিগুলো সব পড়ে যায়। পড়ে যাওয়ার পর উনি সেটাতে ক্ষান্ত হলেন না। আমি তখন দেখছি যে উনি আমার বয়সে আমার মেয়ের থেকেও উনি ছোট। আমি তখন বলছি সুজাতা তুমি একটু শান্ত হও। দিয়ে আমি তখন ওকে সামনে থেকে এখানে গেছি, ও আমার এইখানে আপনারা কখনো দেখবেন এই যে আমার ফুলের টবটা থাকে, এই ফুলের টবটা নিয়ে আমাকে আঘাত করবে বলে এইরকম উঠিয়েছে। যেই উঠিয়েছে আমি সেটাকে তখন ধাক্কা মেরে ফেলে দিচ্ছি। ফেলে দিতে উনি তখন হস্ত নস্ত। আমার তখন তার আর ইয়ে নেই, আমার পঞ্চায়েত মেম্বাররা বাকি ছিল, যে রেণুকা ছিল আরও ছিল, ওরা ছাড়াছাড়ি করছে, মারতে যাবো কেন?
হ্যাঁ, আমাকে ও এইভাবে গালে যখন লাগাতে গেছে, আমি এটাকে প্রোটেক্ট করার চেষ্টা করেছি এবং এই বোতল গিয়ে সেইখানে পড়েছে। এবং যখন এটা নিয়ে মারতে উঠেছে তখন আমি ওকে ওর হাতে ধরেছি, ধরে ও এটা পড়ে গিয়ে ভেঙে গেছে। তাহলে তো আমি তো মরে যেতাম। তাহলে এটা যদি এইবারে আসুন, এইবারে দেখুন আমি যে মেরেছি কি নয় মারিনি, আপনারা দেখুন, ওরা আমাকে মেরেছে মেরেনি, দেখুন আমার গলার চেন ছিঁড়ে দিচ্ছে। আমি জানি এখানকার বিজেপি এর পেছনে রয়েছে এবং আমার যে বিরোধী দলনেত্রী সেখানেই বসেছিলেন। আমি বলছি এটাতেই মানে রেকর্ড, তাদেরই প্ররোচনায় এবং তারা প্রি প্ল্যান করে এসেছিলেন, নইলে কালি নিয়ে আসা সম্ভব নয়। এবং আমি একজন মুন্ডা সমাজের মহিলা, আমাকে আমি এখানে তো বলতে পারবো না তো, কারণ 8-10 জন মহিলাকে নিয়ে এসছে ওরা। সেখানে আমার মঞ্জুলা ম্যাডাম ছিলেন আর আমার সুজাতা, তবে সুজাতা আমাকে আঘাত করেছে এইটুকু আমি বলতে পারি। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, একটা পিছিয়ে পড়া মহিলাকে আপনারা এইভাবে যদি অপমান করেন, এইভাবে বাড়তে না দেন, তাহলে আর আমার মনে হয় না দেশের অন্য সব মহিলাদের কি অবস্থা হতে পারে।